হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাম শুনে থাকবেন। মালেক ইবনে দিনার হুজুর একদিন মাহফিলে দাঁড়িয়ে বক্তৃতা পেশ করছেন। মাহফিলের ভিতর থেকে একজন শ্রোতা দাঁড়িয়ে গেছেন, মালিক ইবনে দিনারকে লক্ষ্য করে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ও মালিক ইবনে দিনার, এই 10 বছর পূর্বের কথাটা আগে বলেন। 10 বছর আগে আপনি মাতাল অবস্থাতে থাকতেন, মদ না হলে আপনার সময় পার হতো না, আপনি কিভাবে এত বড় আল্লাহর ওলি হয়েছেন? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর চোখের পানি ছেড়ে দিয়েছেন, হুজুর কান্না করে দিয়েছেন। ও আল্লাহ বান্দা, আপনি যে প্রশ্ন আমাকে করেছেন, আমি মালিক ইবনে দিনার বলি, তাহলে আমার কথাটা শোনেন, আমি বিস্তারিত কথা শোনাই। মালিক ইবনে দিনার হুজুর এবার বলতে লেগেছেন, একদিনের ঘটনা, আমি মালিক ইবনে দিনার মদ পান করব বলে, ওই রাতটা ছিল কদরের রাত, রমজানুল মোবারক মাস, কদরের রাত। আমি মালিক ইবনে দিনার রাস্তাতে ঘুরে ঘুরে বেড়াই, মদের দোকানগুলো বন্ধ হয়ে গেছে, মদের দোকানগুলো খোলা নাই। আমি মালিক ইবনে দিনার একজন দোকানওয়ালাকে বলে একটা মদের বোতল নিয়ে আমি মালিক ইবনে দিনার বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখি আমার বিবি সাহেবান আল্লাহ পাকের নামাজে মশগুল হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর, বাপ বেটাই মিলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর বর্ণনা করেন, আমি ফিরে এসে দেখি মদের বোতলটা হাতে আমার বিবি আল্লাহ পাকের নামাজে মশগুল হয়ে গেছেন। আমি মালিক ইবনে দিনার ওই মদের বোতলটা নিয়ে একটা টেবিলের উপরে রেখে দিয়েছি। টেবিলের উপরে রেখে দিয়ে আমি হাত মুখ ধুতে গিয়েছি। আমার বাচ্চা মেয়ে ছিল 3 বছর বয়সে, ওই মেয়েটা ছোটাছুটি করে, ছোটাছুটি করতে যে টেবিলের সঙ্গে ধাক্কা খেয়ে মদের বোতলটা নিচে পড়ে গিয়েছে, মদের বোতলটা ভেঙে গিয়েছে। আমি মালিক ইবনে দিনার ঘরে যখন প্রবেশ করি দেখি মদের বোতলটা ভেঙে পড়ে রয়েছে। আমি মালিক ইবনে দিনারে বড্ড রাগ হয়ে গেছে। আমি আমার রাগকে সামাল দিলাম, কারণ ওই মেয়েটা ছিল আমার মেয়ে, বয়স ছিল ছোট্ট বাচ্চা, 3 বছর বয়স। এই ছোট বাচ্চার দিকে তাকিয়ে ওই দিন রাত্রে আর মদ খাওয়া হলো না, আর মদ পান করা হলো না। আমি মালেক ইবনে দিনার ঘুমিয়ে পড়লাম। ওই দিন রাতে ঘুমিয়ে যাই, আবার এমন করে দিন শুরু হলো, আবার মদ খাওয়া শুরু করলাম। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, কিন্তু না না, আগামী বছরে আবার রমজানুল মোবারক মাস এলো, লাইলাতুল কদর পেয়ে গেছি। কদর পাওয়ার পরে আমি মালিক ইবনে দিনার যখনই মদের বোতলটা হাতে করে নিয়ে টেবিলের উপরে রেখে দিয়েছি, আর জমনি নাই, টেবিলের দিকে আমার নজরটা পড়ে গেছে। আমি মালিক ইবনে দিনার কেঁদে ফেলে দিয়েছি, কারণ আমার ওই ছোট্ট মেয়েটা 3 বছরের সোনামানিকটা গত 3 মাস আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি মালিক ইবনে দিনারের ওই স্মৃতিটা বারবার মনে পড়ে যায়, আমার কলিজার টুকরার কথা আমি মালিক ইবনে দিনারে বারবার মনে পড়ে যায়। আমি মালিক ইবনে দিনার ওই দিন রাতে আর মদ পান করি নাই, আমার সন্তানটা হায়াতে নাই। গত বছর কদরের রাতে আমার মেয়েটা মদের বোতলটা ফেলে দিয়েছিল, 1 বছর হয়ে গেল। গত 3 মাস আগে আমার মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমি মালিক ইবনে দিনার ওই দিন রাতে মদ পান না করে ঘুমিয়ে গেছে। হঠাৎ গভীর রাতে আমি মালিক ইবনে দিনার স্বপ্ন দেখছি যেন একটা ভীষণ বড় সাপ, ভয়ঙ্কর কুৎসিত কালো, আমি মালিক ইবনে দিনারকে তাড়া করে করে নিয়ে যায়। আমি মালিক ইবনে দিনার ছুটে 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 পালিয়ে যাই, কিন্তু না না, আমি মালিক ইবনে দিনার রাস্তার মাঝ পথে একজন দুর্বল অসহায় বৃদ্ধাকে দেখলাম। আমি মালিক ইবনে দিনার বললাম, আমাকে কি একটু সাহায্য করবেন? আমাকে কি একটু সাপের হাত থেকে বাঁচাবেন? না না না, আমাকে বলল, না না, আমি দুর্বল হয়ে গেছি, অসহায় হয়ে গেছি, আমি তোমাকে বাঁচাতে পারবো না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি শোনাচ্ছেন। তারপরেও ছুটতে থাকে। ওই বৃদ্ধাটা আমাকে বলে দিয়েছে ডান দিকে, পাহাড়ের ডান দিকে ছুটে যাবে। আমি মালিক ইবনে দিনার পাহাড়ের ডান দিকে ছুটতে থাকি, পাহাড়ের ডান দিকে ছুটে ছুটে দেখি একটা জান্নাতে যেন বাগান, ছোট ছোট কচি কচি বাচ্চারা খেলা করেন। সাপের ভয়ে আমি মালিক ইবনে দিনার ওই বাগানের ভিতরে ঢুকতে যাব, দরোয়ান আমাকে ঢুকতে দিল না, দরোয়ান আমাকে বাধা দিল। দরোয়ান বাচ্চা মেয়েদের ডেকে ডেকে বলতে থাকলো, দেখো দেখো কে এসেছে। সকল মেয়েরা বাইরে ছুটে বেরিয়ে এসেছেন, এসে বাচ্চা মেয়েটি চিনতে পেরেছেন মালিক ইবনে দিনার হুজুরের ওই মেয়েটা চিনতে পেরেছে, এ তো অন্য কোনো ব্যক্তি নয়, ইনি হলো আমার আব্বা, ইনি হলো আমার আব্বা জান। মালিক ইবনে দিনারের ছোট্ট মেয়ে সাপের মুখে একটা বাড়ি মেরে দিয়েছেন, সাপটা আলাদা হয়ে গেছে। মালিক ইবনে দিনার হুজুর বলেন, ওই দিন রাতের স্বপ্নটা আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করছি, মা তুমি এত ছোট্ট মেয়ে, সাপ এত বড়, কিভাবে তোমাকে দেখে পালিয়ে গেল? মেয়েটি বলল, আব্বা জান আপনি কি জানেন জান্নাতি মানুষদের দেখে জাহান্নামের সাপেরা ভয় করে। আব্বা জান আপনি কি জানেন আপনি যখন রাস্তা দিয়ে ছুটে ছুটে আসছিলেন, সাপের ভয়ে একজন দুর্বল ব্যক্তিকে দেখতে পেয়েছিলেন, ওই বৃদ্ধা মানুষটি কি আপনার সাহায্য করলো না কেন জানেন? অসহায় হয়ে গেছে। মালিক ইবনে দিনার হুজুর বলেন, কি হয়েছে মা, কেন সাহায্য করলো না? মালিক ইবনে দিনার হুজুরকে তানার মেয়ে শুনিয়ে দেন, আব্বা ওই দুর্বল ব্যক্তিটি হলো আপনার রুহু, ওই দুর্বল অসহায় ব্যক্তিটি হলো আপনার রুহু, আপনার রুহের খাদ্য নাই, আপনার রুহের খোরাক দেন নাই, আর যে সাপ আপনাকে তাড়া করছিল ওই সাপটি হলো আপনার নফস। কথা বুঝতে পারছেন? মালিক ইবনে দিনারের ওই যে ছোট্ট মেয়েটা, তিনি স্বপ্নে দেখছেন, মাহফিলে বক্তব্য দিচ্ছেন, একজন প্রশ্নকারী প্রশ্ন করেছিল, আপনি পরিবর্তন হয়েছে, এত বড় আল্লাহর ওলি হয়েছেন, 10 বছর আগে আপনি মাতাল অবস্থায় থাকতেন। হুজুর ইতিহাস শোনাচ্ছেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলছেন, মেয়ে শোনাচ্ছিল, আব্বা আপনার যে দুর্বল নফস, আপনার নফস যে সবল, ওই সাপটা আপনাকে তাড়া করে করে আনছিল কেন? নফসের খোরাকটা আপনি এত দিয়েছেন, ও তাজা হয়ে গেছে, তেজি হয়ে গেছে, সবল হয়ে গেছে, কিন্তু রুহের খোরাক আপনি দেননি। ওই দুর্বল অসহায় ব্যক্তিটি তাই আপনাকে বাঁচাতে পারেনি। এই কথাটা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির এমনভাবে স্বপ্নের কথাটা গেঁথে গিয়েছিল, হুজুর ওই দিন থেকে মাহফিলে বলছেন, ওই দিন থেকে সব কিছু ছেড়ে আমি আমার রুহের খোরাক দিতে শুরু করেছি। সুবহানাল্লাহ, মন খুলে বলেন। অনেক বিস্তারিত কথা বলা যাবে যদি রুহের খোরাক আর নফসের খোরাক, আমরা দিনে কতটা রুহের খোরাক জোগাড় করছি আর কতটা নফসের খোরাক জোগাড় করছি, কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, ও যুবক, আল্লাহ নবী বলেন ওই যুবকটা আল্লাহ পাকের আরশে আজিমের ছায়াতলে স্থান পেয়ে যাবে, যে যুবক বয়সটা আল্লাহ পাকের ইবাদতে কাটিয়ে দিয়েছেন। আমার যুবক ভাইদেরকে বলবো, আব্বা একটা বার ভাবেন আপনারাও, বাড়ির সন্তানগুলোকে তাগিদ দেন বেশি বেশি করে নামাজ পড়ার জন্য। ছেলেটা বেনামাজি হয়ে করে একবার কি বলবেন, ওই ছেলেটা রুহের খোরাক জোগাড় করছে না নফসের খোরাক?
বেনামাজি হচ্ছে, খোরাকটা কিসের হচ্ছে? নফস, নফসের খোরাক। নফস শক্ত হচ্ছে, আর নফস শক্ত হলে সঠিক পথে যাওয়া কঠিন হয়ে যায়। বুঝতে পারছেন না? রুহু আল্লাহর দিকে ডাকে কেন? এই রুহুটা সমস্ত নবীগণ আলাইহিমুস সালামদের সঙ্গে আমরা একত্রিত ছিলাম, বুঝতে পারছি না?